হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. আপনাদেরকে একটি দু টাকার লায়ন ভিডিও, লায়ন ভ্যারাইটির ভিডিও দেখিয়েছিলাম বা জানিয়েছিলাম লায়ন ভ্যারাইটি সম্বন্ধে। একটি কয়েনের দাম আছে এক লক্ষ টাকা পর্যন্ত। সেরকমই ডাব্বু কয়েনেরও ভিডিও করেছিলাম, পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকা দাম আছে, সেরকম কয়েনও দেখিয়েছিলাম লায়ন ভ্যারাইটিতে। আজকে বন্ধুরা দুটো মিউল সম্বন্ধে বোঝাবো আপনাদেরকে। এগুলো অনেকে জেনে থাকবেন, তবু বলবো আমার নতুন ভিউয়ার্সদের জন্য। আর তিন থেকে চারটি আরও অন্য লায়ন ভ্যারাইটির কথা বলবো, যেগুলো আপনারা পেলে কিন্তু বেশ ভালো দাম পাবেন। তবে হ্যাঁ, ওই লক্ষ লক্ষ টাকার ব্যাপার নয় তার বন্ধুরা, কয়েক হাজার টাকার লায়ন ভ্যারাইটি কিছু বলে দেবো, কিছু দেখিয়ে দেবো। এবং সবকটি কয়েন আমার কাছে নেই, তাই লায়ন ভ্যারাইটিটা আগে বোঝাবো আপনাদেরকে, তারপর বুঝতে পারবেন যে কোন কয়েনটার কত দাম আপনাদেরকে বলে দেবো। খুব ভালোভাবেই কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, তাহলে ভালো করে সেই জিনিসটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমন দুটি কয়েনের মিউল ভ্যারাইটি সম্বন্ধে বলো বলবো বললাম আপনাদেরকে। প্রথম কয়েনটি হচ্ছে নেতাজি সরি বি আর আম্বেদকর এবং দ্বিতীয় কয়েনটি হচ্ছে রাজীব গান্ধী। কেমনভাবে মিউল হয় বন্ধুরা, এই যে আমার কাছে এই যে কয়েনটা নিয়ে নিলাম, এটা যদিও হায়দ্রাবাদ মিন্টের কয়েন। চলুন আমরা বোম্বে মিন্টেরই কয়েন নিচ্ছি, হায়দ্রাবাদ মিন্টে যেহেতু মিউল হয়নি। আর এটা হচ্ছে বন্ধুরা আইসিডিএস কয়েন। এই কয়েনটির মধ্যে হয়েছে কি বন্ধুরা, বি আর আম্বেদকরের জানেন যে আপনারা সকলেই এই দু সাইডের এই যে ডট ভ্যারাইটিটা রয়েছে, এই রিম সাইডের যে ডট ভ্যারাইটিটা রয়েছে, এই ডট ভ্যারাইটিটা কিন্তু বন্ধুরা বোথ সাইডেই হয়ে থাকে। কিন্তু যদি কোনো কয়েনে এই অশোক স্তম্ভের পাশে এই যে ডট ভ্যারাইটিটা রয়েছে গোল রাউন্ড করে, এই ডট ভ্যারাইটিটা যদি না থেকে থাকে তাহলে বন্ধুরা ওটা আম্বেদকরের মিউল কয়েন হয়। কিভাবে হয় বন্ধুরা, সেই কয়েনটি আইসিডিএস কয়েনের ডাইটা দিয়ে স্ট্রাইক করা হয়ে যায়। অনেক সময় এই ডাইটাতে এইরকম ডট ভ্যারাইটিটা আসে না, ওটা হয়ে যায় বন্ধুরা বি আর আম্বেদকরের মিউল কয়েন। এবং যে কয়েনটি মোটামুটি কন্ডিশনে পাঁচ থেকে সাত হাজার টাকা থেকে শুরু করে আপ টু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম হয় যদি বিইউ কন্ডিশনে থাকে। এরপর কন্ডিশনটা ম্যাটার করবে বন্ধুরা, যে পঞ্চাশ হাজার বলছি বলে যে কোনো কন্ডিশন পঞ্চাশ হাজার টাকা দাম হবে না বন্ধুরা, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। আরেকটি মিউল কয়েন সম্বন্ধে বলছি বন্ধুরা, এই যে আমার কাছে একটি রাজীব গান্ধীর কয়েন আছে। এই রাজীব গান্ধীর কয়েন সর্বপ্রথম আমি দু হাজার আঠেরো সালে এর মিউল ভ্যারাইটিটা খুঁজে বার করি। এর আগে সারা বিশ্ব কেন সারা ভারতের বলুন, বিশ্ব বলাটা ভুল হবে, যেহেতু ভারতের কয়েন ভারতকে নিয়ে বলাই ভালো। দু হাজার আঠারো সালের আগে কিন্তু সারা ভারতের মানুষ জানতো না যে রাজীব গান্ধী কয়েনেও একটি মিউল ইস্যু হয়েছে। সর্বপ্রথম দু হাজার আঠারো সালে যখন আমি পোস্ট দিই যে আমাদের কমিউনিটিতে যে রাজীব গান্ধীর মিউল কয়েন কি আদৌ ইস্যু হয়েছে, সকলে তখন বলেছিল না ইস্যু হয়নি। কিন্তু যখন প্রথমবার আমি এই রাজীব গান্ধীর মিউল কয়েনের ছবিটি পোস্ট করি, তখন শুধু বন্ধুরা সবাই কিন্তু সেই বিভিন্নভাবে তা খুঁজতে শুরু করে, কেউ কেউ পেয়েওছে কিন্তু কেউ এখনও পর্যন্ত পায়নি। তবে এখনও পর্যন্ত বলতে পারি রাজীব গান্ধী মিউলের অস্তিত্ব যদি বলতে পারেন সারা ভারতবর্ষ মিলিয়ে একশো পিসের কিন্তু বন্ধুরা কোনো দিনও বেশি হতে পারে না। জানা মতে পনেরো থেকে কুড়ি পিস আছে, কিন্তু আমার জানা মতে যদি আমি নাও জেনে থাকি একশো পিসের বেশি কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত পাওয়া যায়নি, সেটা বলতে পারে। এবার বলি কিভাবে পার্থক্যটা বুঝবেন। এই যে বন্ধুরা, এই যে রিম সাইডে যে ডিজাইনটা রয়েছে, একটা করে শুধু মনে করুন একটা করে দাঁতি ডিজাইন রয়েছে, কিন্তু উল্টো দিকের কয়েনে কোনো এই দাঁতি ডিজাইনটাই থাকে, এই যে একটা করে দাঁতি। কিন্তু ওই সেম সালে সেম মিন্টে আরেকটি কয়েন ছাপা হয়েছিল উনিশশো একানব্বইয়ের বোম্বেতে পার্লামেন্টারি কনফারেন্স। এই পার্লামেন্টারি কনফারেন্সের মধ্যে ডায়ের মধ্যে পার্থক্য হলো একটা করে দাঁতির মাঝখানে কিন্তু আরেকটি করে স্টিক আছে। এই স্টিকটা যদি এই রাজীব গান্ধীর কয়েনে চলে আসে, যদি এই স্টিকটা যদি রাজীব গান্ধীর কয়েনে চলে আসে এইভাবে, তাহলে কিন্তু বন্ধুরা খুবই রেয়ার মিউলের মধ্যে পড়বে, যার দাম আপনার সবথেকে লোয়েস্ট কন্ডিশানে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে আপ টু বিইউ কন্ডিশানে হলে এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে বন্ধুরা। এই ধরনের কয়েন কিন্তু খুবই বিরল, মানে খুবই রেয়ার কয়েন হয়ে থাকে বন্ধুরা। এরপরে আরেকটি বলে দেবো বন্ধুরা, আপনারা সকলে লায়ন ভ্যারাইটি সম্বন্ধে জানতে চাইছিলেন, তো লায়ন ভ্যারাইটির মধ্যে বেশ কিছু কয়েন রেয়ার হয়। যেমন এ এইটা এই যে লায়ন ভ্যারাইটিটা আপনি দেখতে পাচ্ছেন আমার চোখের সামনে, সেটা কিন্তু এ লায়ন ভ্যারাইটি, এটাকে বলে এ লায়ন। আচ্ছা, তারপরের কথা হচ্ছে বন্ধুরা, এই কয়েনটিকে বলে বি লায়ন, এই হেডটাকে বলে বি লায়ন। বি লায়নের পর এই বন্ধুরা এই কয়েনটিকে বলে সি লায়ন। সি এর মধ্যে কিন্তু এটা সি ওয়ান, সাইজ দেখে ডিজাইন দেখে একে বুঝতে হয়। এবং এই পরের কয়েনটা যেটা দেখেছি এটা হচ্ছে C two lion, C two lion variety. বন্ধুরা ভালো করে দেখে নিন, এটাকে এ লায়ন বলি, এটাকে বি লায়ন, এটা সি লায়নের মধ্যে সি ওয়ান, এটা সি লায়নের মধ্যে সি টু। পার্থক্যটা আবার বলে দেবো আপনাদেরকে। আরেকটি কয়েন দেখাই যেগুলো বোঝার বিষয়। আরেকটি হচ্ছে বন্ধুরা ডি লায়ন।
এবার আপনাদের কাছে অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে এই লায়নগুলো কিভাবে চিনব। দেখুন বন্ধুরা, সবথেকে প্রথমে উপরে যেটা রেখেছি এ লায়ন, এ লায়নটা কিন্তু সবথেকে বড় সাইজের হয়। এখান থেকে একটা জিনিস দেখে আপনারা চিনতে পারবেন, এই যে মাথার উপরে যে কয়েনের মধ্যে যে গ্যাপটা রয়েছে না, এই গ্যাপটা দেখুন বন্ধুরা খুব কম রয়েছে, আর লায়নটা সাইজ বড় হয়। এটা হচ্ছে এ লায়ন। তারপরে চলে আসি বন্ধুরা বি লায়ন। বি লায়নের মধ্যেখানের গ্যাপটা কিন্তু খুব ছোট থাকে। এই যে গ্যাপটা ছোট থাকে না, এই ছোট থাকে বলতে বি লাইনটা সাইজে ছোট থাকে। এটার মধ্যে অনেক বন্ধুরা বলতে পারেন যে এখানে গ্যাপটা থাকে। এবং সি লায়নের মধ্যেও একটু সিটা ছোট থাকে, এবং সি লায়নের মধ্যে সি ওয়ান এবং সি টুটার মধ্যে কি হচ্ছে, সি এর একটা দুই ছোট থাকে, একটা দুই বড় থাকে। এই সি টু লায়নের বন্ধুরা ডাইটা দুইটা বড় থাকে। এবং এই ডি লায়নটার কথা বলি, এই ডি লায়ন কিন্তু এই বন্ধুরা এই সি ওয়ান বা সি টুর সাথেই সামঞ্জস্যপূর্ণ রেখেই তৈরি করা হয়েছিল। এই যে সি টু লায়নের সাথে এর বেশি মিল আছে, তাই বলি বন্ধুরা এই সি টু লায়নের বুকটা দেখুন বন্ধুরা, এই সি টু লায়নের বুকটা কিন্তু চেস্টটা উঁচু থাকে, এবং ডি লায়নের বুকটা এই দেখুন বন্ধুরা একটু গর্ত মতো, মানে একটু নিচের দিকে থাকে। এই কয়েনগুলো হচ্ছে এ বি সি ডি, আর সি সি এর মধ্যে দুটো ভ্যারাইটি, যেহেতু ওটা মেজর ভ্যারাইটি তাই বোঝালাম, আরও প্রচুর ভ্যারাইটি আছে বন্ধুরা, সি ওয়ান আর সি টু। এবার বলে দিই বন্ধুরা, এই যে এ লায়ন দেখতে পাচ্ছেন, এই এ লায়ন কোন কোন মিন্টে চলবে বন্ধুরা? এই এ লায়ন চলবে উনিশশো চুরানব্বই সালের বম্বে মিন্টে। ভালো করে শুনে নিন বন্ধুরা, কয়েনটা হয়তো দেখিয়ে দেবো না উনিশশো চুরানব্বই এর কেমন হয় সেটা নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন। উনিশশো চুরানব্বই সালের বম্বে মিন্টে এ লায়ন এবং উনিশশো আটানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টে এ লায়ন। এই কয়েনগুলো যদি পেয়ে থাকেন বন্ধুরা, দাম বলছি কিছু কম করে হোক এক হাজার টাকা করে দাম আছে বন্ধুরা। উনিশশো চুরানব্বই সালের বম্বে মিন্টে এ লায়ন এবং উনিশশো আটানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টে এ লায়ন, কম করে হলেও বন্ধুরা এক হাজার টাকা করে দাম আছে। এবার বি লায়নের প্রসঙ্গে আসি। এই বি লায়ন একটা মিন্টেই খুব রেয়ার হয়, সেটা হচ্ছে দু হাজার দুইয়ের হায়দ্রাবাদ মিন্টে। এই দু হাজার দুইয়ের হায়দ্রাবাদ মিন্টেও যদি এই বি লায়নটা পেয়ে থাকেন, মোটামুটি দেড় থেকে দুই হাজার টাকা পর্যন্ত দাম হয়, কন্ডিশন ভালো হলে। কন্ডিশন খারাপ হলে বন্ধুরা দাম কমবে। আর এই লায়নটার কিন্তু আরেকটি খুবই এক্সট্রিমলি রেয়ার কয়েন হয়, সেটা ছবিওয়ালা কয়েনের মধ্যে, সেটি পরের দিন আপনাদেরকে আবার বলবো। আচ্ছা, তারপর আসি বন্ধুরা ডি লায়ন কোন মিন্টে রেয়ার হয়? ডি লায়ন রেয়ার হয় বন্ধুরা একমাত্র ছত্রপতি শিবাজির এই মিন্টে, ছত্রপতি শিবাজির বম্বে মিন্টের কয়েনে এই ডি লায়নটা রেয়ার হয় বন্ধুরা। ওটা জানেন পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে।
সি ওয়ান, এই লায়নটা হচ্ছে C one lion. C one lion কোন মিন্টে রেয়ার হয় বন্ধুরা? সি ওয়ান লায়ন রেয়ার হয় দু হাজার সালের হায়দ্রাবাদ মিন্টে। এটা বন্ধুরা রেয়ার হয় বলতে বলে ভুল হবে, স্কেয়ার্স হয়, তিন থেকে চারশো টাকার মধ্যে দাম হয় ভালো কন্ডিশন হলে। এবার বন্ধুরা সি টু লায়নের কথা বলি। এই সি টু লায়ন সব থেকে প্রথম উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালে একটি খুবই রেয়ার কয়েন বেরিয়েছিল হায়দ্রাবাদ মিন্ট থেকে, এক্সপেরিমেন্টাল কয়েন। সেটি হয়তো আপনি আমার সাইডে দেখতে পাচ্ছেন। এই কয়েনটিতে সর্বপ্রথম এই সি টু লায়ন স্ট্রাইক করা হয়। সি টু লায়নের প্রথম বলি, উনিশশো পঁচানব্বই সালের কলকাতা মিন্টে সর্বপ্রথম যে জেনারেল সার্কুলেশনে কয়েন এসেছিলো, সেই জেনারেল সার্কুলেশনের কয়েনে প্রথমবার এই সি টু লায়ন ভ্যারাইটি দেখা গিয়েছিল। ওই কয়েনটিও বন্ধুরা দাম হয় এক থেকে দেড়শো টাকা মাত্র, খুব বেশি নয়। আর এই যে সি টু লায়ন ভ্যারাইটিটা উনিশশো ছিয়ানব্বই সাল এবং উনিশশো সাতানব্বই সালের বম্বে মিন্টে পেলেও বেশ কিছু দাম পাওয়া যায় বন্ধুরা। এই সি টু লায়ন পর্যন্ত আমি সমাপ্ত করলাম। আর বন্ধুরা যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে যে আমি কিভাবে চিনব কোনটা কি লায়ন, কোনটা কোন মিন্ট, কোনটা কি ভ্যারাইটি, বন্ধুরা ফোনে ফোনে সব জিনিস হয় না, আপনারা আমার কাছে ভিজিট করুন। ভিজিট করলে সমস্ত কিছু আমি জানিয়ে দেবো। আমি থাকি বন্ধুরা হাওড়া বর্ধমান মেন লাইনে, খন্যান স্টেশন, হুগলি জেলা। প্রতিদিন সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত আমি থাকি। যে কোনো টাইম আসতে পারেন আপনারা, ফোন করে চলে এলে বেশি ভালো হয় বন্ধুরা। আর যদি মনে হয় যে রাস্তাঘাটে কোনো রকম অসুবিধা, যে কোনো গাড়ি ধরবো বা কোন গাড়ি ধরে আসবো, সেটি বন্ধুরা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট রাখবেন, এনি টাইম আপনাদের প্রশ্নের উত্তর দেবো। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এই ভিডিওটি সমাপ্ত করলাম।